আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহুম অন্য পথে অন্য মতে নেই যে রহুম আলকোরানের আলয় যার জীবন আলোকিত সে চির নয় কখনো ভীত আলকোরানের আলয় যার জীবন আলোকিত সে চিরবিপ্লবী নয় কখনো ভীত তার বুকেতে শুধু খোদার অথৈ মহাব অথই মহাব আল পথ এই পথি আসল পথ আলকুরানের পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহুম। আল প্রেমে যে বারে পড়ে যায় দিন মেরে তরে সে শহীদ হতে চায় আলকোরানের প্রেমে যে বারক পড়ে যায় দিন কায়েমের তরে সে শহীদ হতে চায় সে জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ আলকোরানের পথ এই পথই আসল পথ আল পথ এই পথই আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে অহমত অন্য পথে অন্য মতে নেই যে রহো অন্য পথে অন্য মতে নেই যে রহ